এসএসসি পরীক্ষা নিয়ে ভালো নজির স্থাপিত হলো এবার। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। এবার পরীক্ষার আয়োজন থেকে ফলাফল ঘোষণা পর্যন্ত এক ধরনের রাজনীতিমুক্ত পেশাদারত্বের ছাপ পাওয়া গেল। শিক্ষা প্রশাসন সেজন্য ধন্যবাদ পেতে পারে। এবার পরীক্ষার্থী ছিল উনিশ লাখের মতো, পাশ করেছে তেরো লাখ এবং ফেল করেছে ছয় লাখ। জিপিএ ফাইভ সংখ্যাও কমেছে। নিঃসন্দেহে এটা খারাপ ফল। এত বিপুল সংখ্যক পরীক্ষার্থী ফেল করেছে দেখে বিভিন্ন দিক হাহাকার দেখা যাচ্ছে। অনেক বোর্ড ছয় সাত বছরের মধ্যে খারাপ ফল করেছে বলে অনলাইনে হেডিং দেখছি। সর্বোচ্চ জিপিএ পাওয়ারদের সংখ্যাও এবার অনেক কমেছে। একজন শিক্ষার্থী বা পরীক্ষার্থীর পেছনে পরিবারের অনেক বিপুল বিনিয়োগ থাকে, ফলে লাখ লাখ পরিবারের আজকে একটা দুঃখের দিন। এটা কেন হলো সেটা সবাইকে অনুসন্ধান করতে হবে স্কুল পর্যায়ে। রাজনৈতিক প্রয়োজনে পাশের হার বাড়ানোর কাজে এবার শিক্ষা প্রশাসন কিছু করেনি। ফলে আমাদের বিদ্যমান শিক্ষা ও প্রশাসনের মান অনুযায়ী শিক্ষার্থীরা ফল পেয়েছে। বহু বছর পর এবার এই বাস্তবসম্মত ফলাফল পেলাম আমরা। অবশ্যই এই বাস্তবতা আনন্দদায়ক নয়, কিন্তু আমাদের এটা পেশাদারত্বের সঙ্গেই মানতে হবে। স্কুল পর্যায়ে যারা এসএসসি খাতা দেখায় যুক্ত থাকতেন তারা জানেন অতীতে নমনীয়ভাবে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য স্পষ্ট নির্দেশনা থাকত। কোনো শিক্ষার্থী ন্যায্যত খারাপ ফল করলেও খাতা দেখার দায়িত্বে থাকা তিরস্কৃত হতেন। গুটি কয়েক ব্যক্তিকে দিয়ে বেশি সংখ্যক খাতা দেখানোর বোর্ডভিত্তিক দুষ্টচক্র এবার ভেঙে দেওয়া হয়েছে। এটাও জানা গেছে পাশের হার কম বেশি করার জন্য উপরমহল থেকে এবার কোনো নির্দেশনা ছিল না। এমনকি ফলাফল বিপর্যয়ের আলামত দেখেও সরকার নির্লিপ্ত ছিল। কোনোভাবে নম্বর বাড়িয়ে পাশের হার বাড়ানোর জন্য উদ্যোগ নেয়নি। এসব প্রশংসার দাবি রাখে। এবার জিপিএ ফাইভের সংখ্যাও আগের তুলনায় চল্লিশ হাজার কম। আগে সাফল্য দেখানোর জন্য অহেতুক জিপিএ ফাইভের সংখ্যা বাড়িয়ে দেওয়া হতো, যেটির কারণে একটি অসুস্থ প্রতিযোগিতায় আমরা বিগত বছরগুলোতে লক্ষ্য করেছি। জিপিএ ফাইভ না পাওয়ার কারণে বহু আত্মহত্যার ঘটনা ঘটেছে। পরীক্ষা শুরু থেকে ফল প্রকাশ পর্যন্ত কোনো ধরনের সরকারি হস্তক্ষেপ না করার মধ্য দিয়ে এই অসুস্থ প্রতিযোগিতার অবসান হোক।